বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, মানব দেহে আল্লাহ, মোহাম্মদ, আদম কোথায় থাকে, তার হাকিকত কি? আসলে কি তিনজনে একজনা? আসুন তার গভীর তত্ত্ব কি তা নিয়ে আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আসলে আল্লাহ, রাসূল, আদম তিনজনে মানব দেহে একদমে চলে। কথাটা যদিও সাংঘাতিক, তবুও চরম সত্য। মাথা না ঘামলে যেমন মাথা হতে জল পড়ে না, তেমন মাথার হাকিকত রহস্য না ঢুকলে জ্ঞান চক্ষু খুলবে না। তাই হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, কুনতু কানজাম মাকফিয়ান ফা আহজাতুম আন উরাফা ফাখালাকতু খালাকুল্লাহ ওরাফা। অর্থাৎ আমি একটি নিহিত গুপ্ত ধনাগারে ছিলাম, নিজেকে পরিচিত হওয়াতেই ভালোবাসি প্রকাশ হইলাম এবং আমাকে চেনার জন্য জগৎ সৃষ্টি করলাম। এখানে বলা হয়েছে যে আল্লাহর গুপ্ত ধনাগারে থেকে বাহির হইয়া নিজেকে প্রকাশ করিলেন। কিভাবে প্রকাশ করলেন? আল্লাহ পাক যখন এরাদা বা ইচ্ছা করলেন তখন আহাদ নাম ধারণ করলেন এবং আহাদ হতে আহম্মদ নামে প্রকাশিত, আহম্মদ হতে আহাদ নামে প্রকাশিত। আহম্মদ আহাদের দ্বিতীয় স্তরে অবস্থান, যেমন টাকার এপিট আর ওপিট। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আহম্মদু বেলা মিম, আমি মিন গুপ্ত আহম্মদ, অর্থাৎ যিনি আহাদ তিনি আহম্মদ। যেমন পানি ও বরফ নামে দুই, অথচ উৎস এক। আহাদ, আহম্মদ, মোহাম্মদ, বাষ্প, পানি, বরফ।
আহাদ আহম্মদ মোহাম্মদ গঞ্জে মুখফিতে তথা গোপন ও বাহ্যিক অবস্থায় কেবল আমিত্ব নিয়ে স্বমহিমায় বিরাজত ছিলেন। জাত পাক আল্লাহর ইশকে চেতন হয়ে সৃষ্টির এরাদা হল উদ্দেশ্য নিজেকে প্রকাশ করা। এই মুহূর্তে জাত পাক আল্লাহতে দুটো অবস্থা ব্যক্ত হল, উদ্দেশ্য নিজেকে প্রকাশ করা এবং ইচ্ছা কারণ। আসলে আল্লাহর গোপন ইরাদা ব্যক্ত হল তিনি আপনার জ্যোতিতে আপনার ফেরেশতার সমস্ত ফেরেশতাদের জামাল জাতের সমষ্টিভূত প্রকাশ করলেন। সৃষ্টির সেরা, যাকে বলা হয়েছে ফিল আরদে খালিফা, আহম্মদকে তাকিয়ে নিজ সুরতে মুহাম্মদ অজুদে বসানো হলো। আর তখন প্রথম সৃষ্টি আহম্মদি নূর গঞ্জে নূরে রূপান্তরিত হল। আহম্মদ কেবল সৃষ্টির দ্বিতীয় রূপ। কোরআনে সূরা নিসার 150 নম্বর আয়াত ও 151 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছিলেন, পরিষ্কার করে দেওয়া হয়েছে, যারা কেবল মনে মনে এতটুকু ইচ্ছা পোষণ করল যে আল্লাহ আলাদা এবং রাসূল আলাদা, তারা কাফের। তাদের শুধু কাফের বলেই শেষ করা হয়নি, বরং কাফেরের শেষ একটি বিশেষ অংশ দেওয়া হয়েছে তথা হাক্কুল শব্দটি ব্যবহার করা হয়েছে তথা 100% কাফের তথা একমত বা একদম খাঁটি কাফের। আল্লাহর বিমুখ প্রেমের মূর্তি হল মানুষ, যাতে বিকশিত আছে আল্লাহর সিরাত ও সুরাত বিধায় এ গোপন রহস্য ইঙ্গিত দিয়ে আল্লাহ বলেছেন, আল ইনসানু সিররিহ ওয়া আনা সিররু, অর্থাৎ আমি মানুষের গোপন ভেদ, মানুষ আমার গোপন ভেদ। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা আদমকে স্বীয় সিরাত ও সুরত দ্বারা সৃষ্টি করে দান করেছেন। ইলমে এলাহির গোপন ভেদ রহস্য আল্লাহ তাআলা মানুষকে তার সুরত ও সিরাত দ্বারা সৃষ্টি করেছেন। আল কোরআনে সূরা রুমের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি মানুষকে তার প্রকৃত স্বভাব অনুযায়ী সৃষ্টি করেছেন। এবং হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা খালাকাল্লাহু আদামু আলা সুরতিহি, অর্থাৎ আল্লাহ পাক বলেছেন যে নিশ্চয়ই আমি আদমকে আমি আমার সুরতে সৃষ্টি করেছি। সূরা সাজদা আয়াত নম্বর 9। আল্লাহ তাআলা বলেন, ওয়া নাফাখতু ফিহি মির রুহি, অর্থাৎ তাহার রূহ ফুঁকিয়ে দিয়েছেন। অর্থাৎ যখন এখানে বলা হয়েছে তার ভিতরে, প্রশ্ন জাগে তাহলে কার ভিতরে? আদমের ভিতরে আমার থেকে রূহ ফুঁকিয়ে দিলাম, অর্থাৎ আদমের মধ্যে প্রাণ সঞ্চার করলাম। আদম নিষ্পাপ থেকে প্রাণবন্ত হলেন। আবার দেখুন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সূরা হিজরের 29 নম্বর আয়াতে বলেছেন, ফাইজা সাওয়াতুহু ওয়া নাফাখতু ফিহি মির রূহ ফাজকুরুল্লাহ সাজিদান, অর্থাৎ অতঃপর যখন আমি ইহাকে আদমকে পূর্ণরূপে গঠন করব বা গঠন করলাম এবং উহাতে আমার রূহ ফুঁকিয়ে দিব, তখন তোমরা সকলে উহাকে লক্ষ্য করিয়া সাজদায় পতিত হবে। সূরা বাকারা আয়াত নম্বর 38। এ আয়াতে বলা হয়েছে আল্লাহ আদমকে সেজদা করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আদমকে আজাজিল বাদে সকল ফেরেশতাদ্বয় আদমকে সেজদা করিল। আল্লাহ এমন কি ভেদ রহস্য ছিল যে তাকে সেজদা বা আল্লাহকে সেজদা করার কথা না বলে আদমকে সেজদা করার কথা বলা হলো? এর উত্তর খুঁজলে এখানে জ্ঞানীদের মাথা ঘুরে যায়। আল্লাহ আহাদ, মোহাম্মদ, আহম্মদ এই তিনজনে একজনে চলে। আহাদের মিম গুপ্ত, আদমে হু, এই শব্দগুলো আহাদ নিয়ে দুই জায়গায় তার নিজ ভেদ প্রভাবে গুপ্ত রহস্য রেখেছেন। এরপরে আল্লাহ আদম আর মোহাম্মদ ভেদ রহস্য চিনতে বা জানতে হলে শুধুমাত্র জাহেরিতে প্রকাশিত 23 বৎসরে নবুয়াত প্রাপ্ত মোহাম্মদ নবীকে চিনলে হবে না। এর জন্য আওয়ালে আখেরে জাহেরে বাতিনে নবী আছে তাহা জানতে হবে।
তবেই আপন দেহে আরো সূক্ষ্মভাবে দেখতে পাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহ, আদম ও মোহাম্মদ এই তিনজনার হাকিকত বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম আরও হাকিকত তালিম আমল জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।